আমরা যেহেতু শিক্ষণীয় বিষয়, শিক্ষার বিষয়, খুলনা আর্ট একাডেমির নতুন করে আজকে 2025 সালে শুরুতেই আমরা 6 তারিখে আজকে সোমবার এবং বুধবার আমরা সুন্দর হাতের লেখার যে কার্যক্রম পরিচালনা করব। আজকের আমাদের তারই উদ্বোধন করবেন আমাদের ছোট ছোট সোনামণিরা তার শিক্ষককে নিয়ে মোমবাতি
প্রচলনের মাধ্যমে
প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই আজকের উদ্বোধনী ঘোষণা হবে। আমরা সবাই করতালি দিব। আচ্ছা, আমরা এখন বাবুদের কাছে শুনবো, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? কারণ আমরা কি শিখতে পারলাম?
আমরা এখানে অনেক কিছু শিখতে পারছি।
অনেক কিছু শিখতে পারছি। কি কি শিখতে পারছি?
আমরা এখানে হাতের লেখা এগিয়ে শিখতে হবে,
শেখার জন্য আমরা
শেখার জন্য আসছি।
শেখার জন্য আসছি।
আচ্ছা, কেমন লাগছে আজকের এই মোমবাতি জ্বালানো অনুষ্ঠান?
ভালো।
ভালো লাগছে। আচ্ছা, thank you. তারপরে মামনি কেমন লাগছে?
খুবই ভালো।
খুবই ভালো। কুশল বলেন, কেন ভালো লাগছে?
খুব ভালো। আজকে এখানে হাতের লেখা শিখতে আসছি তাই।
হাতের লেখা শিখতে আসছি। সম্প্রীতি বলেন,
ভালো লাগছে।
ভালো লাগছে অনেক।
ভালো লাগছে। এই মোমবাতি আমরা বিশেষ কোনো ভালো শুভ কাজের জন্য আমরা মোমবাতি কি করে জ্বালাই।
জ্বালাবো।
যেমন আমরা যদি জন্মদিন, আমাদের খুব একটা আনন্দের দিন না, সেদিনও দেখেন একটা কেকের পাশে মোমবাতি যখনই আমরা জ্বালিয়ে দিই, তারপরেই আমরা কিন্তু সবাই কেকটা কাটি, আবার নিভে কেকটা কেটে দিই, তাই না? তার মানে কি, আমরা এই মোমবাতি যখন শিক্ষণীয় কোনো বিষয় বা শুভ কাজ হয় তখনই কিন্তু মোমবাতি জ্বালিয়ে সেটাকে কি করা হয়, শুরু করা হয়। তাহলে আমরা কিন্তু আজকে মোমবাতি জ্বালানো কমপ্লিট, এখনই আমরা হাতে লেখার কার্যক্রম শুরু হবে। তো সবাই ভালো থাকবেন, সকল শিক্ষার্থীদের জন্য শুভকামনা করছি। সবাই সুন্দরভাবে আদর্শ শিক্ষা নিয়ে বেড়ে ওঠুক এমন প্রত্যাশা করছি। আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস।